আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি Alif sir, Alif commerce academy নাটোরের পক্ষ থেকে আপনাদের সঙ্গে আছি। ভিডিও শুরুতে একটু বলে দিতে চাই, আলিফ কমার্স একাডেমিতে ইন্টারমিডিয়েট ব্যবসায় শিক্ষা শাখা, অনার্সের বিবিএ এবং মাস্টার্সের এমবিএ প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা ইয়ারের ব্যাচ অ্যাভেলেবল আছে। তো আপনারা যারা আলিফ কমার্স একাডেমিতে প্রাইভেট পড়তে চাচ্ছেন, অনলাইন বা অফলাইনে ভিডিও ভিডিও ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের পেজ থেকে আমাদেরকে মেসেজের মাধ্যমেও অবহিত করতে পারেন। আসেন অঙ্ক শিখি। আমরা আবারও আসছি H S C ফিন্যান্স প্রথম পত্র, ঝুঁকি এবং কি মুনাফার হার। অঙ্কটি এসেছে কত? যশোর বোর্ড কততে আসছে? যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে আসছে। খেয়াল করেন, বলছে মিসেস আইরিন একটি স্টকে বিনিয়োগ করতে চান। মিসেস আইরিন একটা স্টকে বিনিয়োগ করতে চান, তিনি অধিক ঝুঁকি নিতে পছন্দ করেন। বাজার পর্যালোচনা করে স্টক এক্স ও স্টক ওয়াই এর বিভিন্ন অর্থনৈতিক অবস্থা সম্পর্কে নিচের তথ্যসমূহ তিনি সংগ্রহ করেন। এখন দেখেন এখানে বলছে অর্থনৈতিক অবস্থা, মহামন্দা, স্বাভাবিক তেজি, সম্ভাবনা। সম্ভাবনাকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলেন তো? পি, পিতে প্রবাবিলিটি, প্রবাবিলিটি মানে কি? সম্ভাবনা। আর এই যে মুনাফার হারকে কি দ্বারা প্রকাশ করি আমরা? আরতে রিটার্ন। এখন খেয়াল করেন বলছে ঝুঁকি মুক্ত আয়ের হার কি? ঝুঁকি মুক্ত বিনিয়োগ হতে যে হারে আয় আসে সেটাই ঝুঁকি মুক্ত আয়ের হার। খ নাম্বারে বলছে মুনাফা ও ঝুঁকির মধ্যে সম্পর্ক কিরূপ? অবশ্যই মুনাফা এবং ঝুঁকির মধ্যে একটি সম্পর্ক আছে। আপনি যত ঝুঁকি নেবেন তত মুনাফা অর্জন বেশি করতে পারবেন। আপনার একটা কথা আছে, নো রিস্ক নো গেইন, অর্থাৎ যেখানে যত বেশি ঝুঁকি সেখানে আয় করার সম্ভাবনাও তত বেশি। আচ্ছা, আমি এত থিওরিক্যাল প্রশ্নে এতটা বিস্তারিত বলছি না, আমরা অঙ্কে আসি। গ নাম্বারে আমাদের বলছে উদ্দীপকের স্টক ওয়াই এর পরিমিত ব্যবধান ও বিভেদাঙ্ক নির্ণয় করো। তো দেখেন আমরা একটু সমাধান করি। সমাধান, এটা হচ্ছে গ। স্টক কি এটা? স্টক ওয়াই, তাই না? এখন দেখেন স্টকের পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান বা আদর্শ বিচ্যুতি, যেটাকে আমরা এসডি বা সিগমা দ্বারা প্রকাশ করি। কিন্তু এটা বাইর করার জন্য আমাদের সর্বপ্রথম কি লাগে? আমাদের গড় আয়ের হার লাগে না? গড় আয়ের হার ছাড়া তো আমরা এটা বাইর করতে পারি না। তাহলে আমরা দেখেন এখানে লিখবো, প্রথমে বাইর করব কি গড় আয়ের হার, নাকি গড় আয়ের হার। দেখেন গড় আয়ের হারকে আমরা কিন্তু আর বার দ্বারা বা এক্স বার দ্বারা কি করতে পারি, প্রকাশ করতে পারি। একটু সবাই খেয়াল করেন, যখনই দেখবেন অঙ্কের মধ্যে প্রবাবিলিটি অর্থাৎ পি এবং রিটার্ন দেওয়া আছে তখন সূত্র হয় কি, খেয়াল করেন, R one P one plus R two P two R three P three. যেহেতু তিনটা আছে এই জন্য আমরা কি করছি, তিনটা লিখেছি। এখন দেখেন এই যে স্টক, প্রথমটা সম্ভাবনা কত, পঁচিশ পার্সেন্ট, মানে কি দশমিক পঁচিশ গুণন প্রথমটা রিটার্ন কত, মাইনাস টু, এখানে কি ভিতরে গুণ অবস্থায় আছে না। তারপরে দেখেন কত, পঁয়তাল্লিশ পার্সেন্ট, দশমিক ফর্টি ফাইভ গুণন রিটার্ন কত, নয়, প্লাস দশমিক থার্টি গুণন রিটার্ন কত, উনিশ। খেয়াল করেন আপনারা একটু ক্যালকুলেটর, আমি আমাকে ক্যালকুলেটর দিয়েছেন, আমরা একটু দেখি। দেখেন দশমিক twenty five into minus two, তাহলে কত হচ্ছে, মাইনাস দশমিক কত ফাইভ প্লাস দশমিক ফর্টি ফাইভ ইন্টু হচ্ছে কত নাইন, তাই না, ফোর পয়েন্ট জিরো ফাইভ। এখানে কিন্তু দশমিক ফাইভ আর পঞ্চাশ কিন্তু একই, তাই না? দশমিক থার্টি ইন্টু উনিশ, ফাইভ পয়েন্ট সেভেন। এখন যদি আমরা সবগুলো যোগ করি, যোগ four point zero five minus হচ্ছে দশমিক কত ফাইভ, তাহলে কত হচ্ছে nine point two five percent. এইটুকে কারো কোনো সমস্যা আছে? Nine point two five percent পর্যন্ত যে বাইর করছি, এইটুকে কারো সমস্যা আছে আপনাদের? নাই। এখন দেখেন আমরা কি করব, আমাদের আদর্শ বিচ্যুতি বা পরিমিত ব্যবধান বাই করব, তাই না? দেখেন আমরা লিখব কি পরিমিত ব্যবধান নির্ণয়। পরিমিত ব্যবধানকে আমরা কি বলতে পারি, এসডিও বলতে পারি, অবলিক কি সিগমাও বলতে পারি, তাই না? দেখেন আমরা একটা ছক করব এখন। প্রথমে আমরা দিব হচ্ছে আর, আরটা কি রিটার্ন, তারপরে দিব কি আর বার। আচ্ছা রিটার্ন গুলো কত ছিল প্রথমে কি মাইনাস টু, তারপরে নাইন, এই যে মাইনাস টু নাইন, তারপরে নাইনটিন। আচ্ছা আমি আপনাদের আবারও বলছি, আমি কিন্তু অঙ্কগুলো বোঝার সুবিধার্থে আমি কি করছি ইংরেজি দিয়ে করছি, ঠিক আছে, এটা তো কোনো সমস্যা নাই অ্যামাউন্ট গুলা। তাহলে আর বার কত, এই যে আর বার কত বের হলো নাইন পয়েন্ট টু ফাইভ, প্রত্যেকটাতে কি নাইন পয়েন্ট টু ফাইভ না?
দেখেন এইটা সূত্রের মাধ্যমেও করা যায়, আমার মনে হয় আপনারা সূত্রের মাধ্যমে করলে অনেক সময় ভুল হতে পারে অনেকের, আপনাদের যেটা সুবিধা হবে সেটা করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। খেয়াল করেন, এবার আমরা করব কি আর মাইনাস আর বারের পুর স্কোয়ার। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। তাহলে এটা কি আর না, দেখেন minus two minus nine point two five, এরপর কি করবো স্কোয়ার করে দেব। দেখেন স্কোয়ার করলে হয় হচ্ছে একশো ছাব্বিশ পয়েন্ট ছাপ্পান্ন পঁচিশ, তাই না? এর সাথে আমাদের কি করতে হবে, পি তে প্রবাবিলিটি গুণ করলে কি হবে আর মাইনাস আর বারের উপর স্কোয়ার ইন্টু পি। যে প্রবাবিলিটি কত আছে, প্রথমটা কত দশমিক পঁচিশ দশমিক পঁয়তাল্লিশ দশমিক কত থার্টি, এর সাথে গুণ করে দিই, গুণ দশমিক টোয়েন্টি ফাইভ, তাহলে আসতেছে কত একত্রিশ পয়েন্ট চৌষট্টি শূন্য ছয়। এটা কিভাবে হচ্ছে আমি আরেকবার দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখেন। এই যে নয় আছে না, নাইন মাইনাস কত নাইন পয়েন্ট টু ফাইভ, এটা মাইনাস করে এটার থেকে এটা বাদ দিলেই তো এটা আসলো নাকি। এরপর কি স্কোয়ার করতে হবে, স্কোয়ার করলে দশমিক জিরো সিক্স টু ফাইভ, এর সাথে গুণন দশমিক ফর্টি ফাইভ, তাহলে দশমিক zero two eight one two five. এরপরে কত nineteen minus nine point two five power two ninety five point zero six two five, এর সাথে কি গুণ দশমিক thirty twenty eight point five one eight seven five. আমাদের টোটাল কি হয়ে গেছে না? এখন খেয়াল করেন এখানে এই যে সামেশন মানে কি সমষ্টি না, সামেশন মানে কি সমষ্টি বা সবগুলোর যোগফল। এখানে কি আছে দেখেন, যা আছে তাই লিখবো, আর মাইনাস আর বারের পুর স্কোয়ার ইন্টু পি, এই সবগুলো যোগ করে দিব আমরা, যোগ দশমিক zero two eight one two five যোগ thirty one point six four zero six, তাহলে আসতেছে কত দেখেন সিক্সটি পয়েন্ট মানে ষাট পয়েন্ট আঠারো চুয়াত্তর পঁচাত্তর, এটা আসলো না? দেখেন আমরা মোটামুটি অঙ্ক শেষের দিকে চলে গেছি। এখন কি করতে হবে, এইখানে আমাদের এস ডি অবলিক কি sigma equal to root over, এই যা লিখছি তাই লিখবো, সামেশন আর মাইনাস আর বারের উপর স্কোয়ার ইন্টু পি, তাহলে কত হচ্ছে রুট ওভার ষাট পয়েন্ট আঠারো চুয়াত্তর পঁচাত্তর। খেয়াল করেন আমরা যে রুট এইটা দিই তাহলে আমাদের উত্তর আসে কত সাত পয়েন্ট পঁচাত্তর বা ছিয়াত্তর পার্সেন্ট। সাত পয়েন্ট কত আসে ছিয়াত্তর পার্সেন্ট। এবং আমাদের কি বলছে বিভেদাঙ্ক নির্ণয় করতে বলেনি, এটা তো আমাদের পরিমিত ব্যবধান হলো, এখন আমাদের কি বলছে বিভেদাঙ্ক নির্ণয় করতে। তাহলে খেয়াল করেন আমরা যদি বিভেদাঙ্কটা নির্ণয় করি, এখানে আমি একটু দেখায় দিচ্ছি, এইটার পরে হবে এইটা, হ্যাঁ বিভেদাঙ্ক, দেখেন বিভেদাঙ্ক সমান সমান, বিভেদাঙ্ক নির্ণয় করতে উপরে লাগে আদর্শ বিচ্যুতি, উপরে কি লাগে? আদর্শ বিচ্যুতি। আদর্শ বিচ্যুতি আর পরিমিত ব্যবধান কি একই জিনিস, খালি দুইটা আলাদা নাম। এটাকে আমরা ধরেন এই যে এদের ইয়া দ্বারা অবলিক, এটাকে বলে কি এসডি, আর নিচে লাগে কি বলেন তো প্রত্যাশিত, প্রত্যাশিত আয়ের, প্রত্যাশিত আয়ের হারকে বলে আর বার। তার মানে এইটা কত আসছে দেখেন তো সাত পয়েন্ট ছিয়াত্তর, আর আগেরটা কত আসছিল নয় পয়েন্ট পঁচিশ, ইন্টু হান্ড্রেড করেন তো কত হয় দেখেন তো
তিরাশি পয়েন্ট
তিরাশি point
eight nine.
Eight nine percent. এইটা গ নাম্বার টোটালি শেষ। ওকে, এবার ঘ নাম্বারে বলছে দেখেন মিসেস আইরিন কোন স্টকে বিনিয়োগ করবেন, গাণিতিক ব্যাখ্যা সহ মতামত দাও। কোন স্টকটাতে সে বিনিয়োগ করবে, তার মানে আর যখনই আমাকে দুইটার মধ্যে তুলনা করতে বলবে, তুলনা করতে বললে কি বিভেদাঙ্ক বাইর করতে হয় না? বিভেদাঙ্কর আরেকটা নাম হচ্ছে সিভি, কি বলে এটাকে? সিভি। মানে তুলনা করতে বললে আমাকে কি করতে হবে? সিভি বাইর করতে হবে। এখন দেখেন সেম ভাবে হচ্ছে আপনার আরেকটার ঘ নাম্বারের এই সিভি পর্যন্ত বাইর করে যেটার সিভি কম হবে সেটা ভালো, যেটার কি হবে সিভি কম হবে সেটা কি ভালো, আমরা সেটা নিব। তাহলে আমরা ওইটা করে ফেলি, একটু খেয়াল করেন দেখেন। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যেভাবে আপনাদেরকে বুঝালাম দুইটার মধ্যে দুইটারই কি করতে হবে, সিভি বাইর করতে হবে, অর্থাৎ এই যে বিভেদাঙ্ক আমাদের নির্ণয় করতে হবে, করে যেটার বিভেদাঙ্কটি কম হবে সেটি ভালো এবং সেটি আমরা কি করব, গ্রহণ করব বা সেটাতেই বিনিয়োগ করা উচিত। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা ঘ নাম্বারটি করে ফেলবেন সেম নিয়মে। তো Alif Commerce Academy নাটোরের পক্ষ থেকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। ধন্যবাদ সকলকে।